ওদিকে তাকা।
কি জল মা, খুব জল, মাথায় ঢালি ঢালি। এই পুকুরে যাবো আর গিয়া এই জল একটু নিয়ে যাই।
হ্যাঁ, দীর্ঘদিন পর কিন্তু পুকুরে স্নানে নামা। আর যখনই অথই তার পাপাকে এই স্নানের দৃশ্যে প্রথম দেখছে, আর তখন তো ভিডিও পর্বটি এক অপূর্ব স্মৃতি হয়ে থাকছে, তাই না? আর আমার তখনই মনে হয়েছে যে কেন না এটি ভিডিও পর্বে ধরে রাখা যায়। তো সেই হিসাবে অথই যে এভাবে দেখছে পাপাকে নতুন ভাবে, তো এই একটা বড় পাওয়া আমার কাছে। তো চলুন সাথে থাকুন, দেখতে থাকুন সবাই, সাবস্ক্রাইব করে কিন্তু সাথে থাকবেন।
না না, আমি নামি না, আমি নামি না, আমি নামি না।
ওই একটাই একটাই
সামনের দিকে ছিল, আমি জানি না কি চেষ্টা। অনেকদিন আমরাও নামিনি, জল নেমে গেছিল বলে।
না, এটা থাক কাদে।
যে এই বালতি থেকে মগটা দে। পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল।
এই যা এই যা, করলে তো হবে না। আমা বাবা, এই তো কি জল মা, খুব জল, মাথায় ঢালি ঢালি।
ওদিকে তাকা।
মা আমা, এই যে দিয়ে দেবো, দেবো জল দেবো। এই দেখো এই দেখো এই দেখো, টু টু দেবো, দেখো গায়ে দেবো।
আর একটু পড়ে গেলেই হয়। আর সামনে
আর একটু দূরে যাওয়া গেলে ভালো হতো, এখানে তো পাঁক তো, একটু জল ধুয়ে কাদা হয়ে যাবে,
যাও না। আসলে নামা সবে বৃষ্টি হয়েছে, বৃষ্টি জলে ধুয়ে গেছে।
একটু জল এ হলে তো পুরো কাদা হয়ে যাবে। কি করবো, যাবো? আর আসলে তো বুকে কাদা লাগিয়ে যাবে। এই কি নোংরা এখানে।
ইস, বেশি জল এখন হয়নি যে জলে হয়ে গেছে। নেমে গেছিল না জল একবার।
আগে থেকে অনেকটা জল হয়ে গেছে।
সে তো দেখে না।
বাবা চলে যাচ্ছে।
মা, ও মা, পাপা স্নান করছে, আসবে আসবে? তুমি একটু স্নান করবে? দেখি দিই জল দিই, টু দেবো, টু। চলো চলো চলো, না এখনো বাকি আছে স্নান।
থামো থামো,
এই তো, হ্যাঁ হ্যাঁ, এই তো এই তো। ও বাবা, কি ঠান্ডা, কি ঠান্ডা, ও কি ঠান্ডা।
একটু সরে আয়। ও
ও হাসছে না
ওইরকম আমি করি।
চলো মা, যা হয়েছে হয়েছে, সাবান দিলাম না। কি বেকার স্নান না মা? হ্যাঁ বলে হুম, বলে হুম।
হুম, বাবা তোর মা টিপটা পরিয়েছে দেখেছিস? তারা একটু দেখাই, তাকা,
দেখো ব্লাউজের মতো জামা খুলে আসছে।
তাকাবি তো, তাকা। বাবা কোথায় পাউডার কোথায় টিপ, একটু ভালো করে তাকা না রে,
কেন জামাটা নাকি শ্রীদেবী স্টাইল?
কিসের স্টাইল আমার
একটু ভালো করে তাকা।
তুমি সেই বলছিলে শ্রীদেবী স্টাইল।
মা, কিসের স্টাইল? ছিদেবি ছিদেবি করবে তুমি? স্নান করবে? স্নান করবে? হ্যাঁ চলো, স্নান করবে? এই তো মা, এই তো, চলো চলো মা, স্নান হয়ে গেছে, চলো এবার যাই, এবার যাই। তুম তুম তুম, চলো। মা চলে গেল।
হুম, খিদে পেয়েছে।